টি-20 বিশ্বকাপের আগেই পাকিস্তান দলে বড় ধাক্কা। চোট পেলেন দলের তারকা উইকেটরক্ষক ব্যাটসম্যান মোহাম্মদ রিজওয়ান ও মোহাম্মদ ইরফান খান। ইনজুরির কারণে পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের বিরুদ্ধে চলতি টি-20 সিরিজের বাইরে যেতে হয়েছে তাদের। বুধবার বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। রিজওয়ানের হ্যামস্ট্রিং ইনজুরি হয়েছে, যা তিনি তৃতীয় টি-20 ম্যাচের সময় পেয়েছিলেন। পাকিস্তান ক্রিকেট বোর্ড মোহাম্মদ রিজওয়ান ও মোহাম্মদ ইরফান খানের চোটের খবরটি নিশ্চিত করেছে। বলা হয়েছে, পিসিবির মেডিকেল প্যানেল গতকাল মোহাম্মদ রিজওয়ান এবং মোহাম্মদ ইরফান খানের রেডিওলজি রিপোর্ট পাওয়ার পরই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, রেডিওলজি রিপোর্ট পাওয়ার পরই পাকিস্তান টিম ম্যানেজমেন্টের সঙ্গে পরামর্শ করা হয় এবং তারপরই তাদের নিউজিল্যান্ডের বিরুদ্ধে বৃহস্পতিবার এবং শনিবারের টি-20 ম্যাচ না খেলার পরামর্শ দেওয়া হয়। এই মুহূর্তে উভয় খেলোয়াড়কে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে তাদের চোট কতটা গুরুতর সে বিষয়ে কিছুই বলা হয়নি।